প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি আপনাদের জন্য পশ্চিমবঙ্গ স্টেট ইউনিভার্সিটির চতুর্থ সেমিস্টারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দর্শনের সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনগুলো 100 কমন পেতে সাহায্য করবে, তাই অবশ্যই দেখে নিন। এই ভিডিওটি আপনার প্রস্তুতির জন্য একেবারে প্রয়োজনীয় এবং সঠিক তথ্য প্রদান করে। আমি কঠোর পরিশ্রম করে প্রতিটি প্রশ্ন এবং উত্তর প্রস্তুত করেছি, যা অন্য কোথাও পাবেন না। এই চ্যানেলে আপনি শুধু এই ধরনের সম্পূর্ণ ও নির্ভরযোগ্য সাজেশনই পাবেন। সাবস্ক্রাইব করুন। যদি আপনি এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য এবং সাজেশন পেতে চান, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের কাজকে আরও উৎসাহিত করবে। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার পরীক্ষার প্রস্তুতি আরও উন্নত করুন। আপনার সাফল্যের জন্য শুভকামনা। আপনারা কোন বিষয়ে সাজেশন নোট চাইছেন তা আমাদের কমেন্টে জানিয়ে দিন। আমরা আপনার সুবিধার জন্য সঠিক ও প্রয়োজনীয় সাজেশন প্রদান করতে চাই। আপনার প্রয়োজন অনুযায়ী আমরা সেই বিষয়ে সাজেশন নোট প্রস্তুত করব, যা আপনাদের পরীক্ষা প্রস্তুতির জন্য সহায়ক হবে। তাই আপনারা যে কোনো বিষয় বা কোর্স সম্পর্কিত সাজেশনের জন্য কমেন্টে আপনার চাহিদা জানাতে ভুলবেন না। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য মূল্যবান এবং এটি আমাদেরকে আরও ভালোভাবে সাহায্য করার সুযোগ দেবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে একটি আমার বিশেষ অনুরোধ। তোমরা তো জানো নির্দিষ্ট ওয়ার্ড এর মধ্যে আনসার রেডি করা কতটা কষ্টকর এবং কতটা সময় লাগতে পারে। তো তোমরা যদি আনসার সহ ভিডিও চাও তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করো, না হলে আমার পক্ষে আনসার সহ ভিডিও দেওয়া সম্ভব হবে না। তোমাদের সুবিধার্থে কোশ্চেনগুলি নিজে লিখে দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখে নাও। আমি নিশ্চিত করছি যে এই কোশ্চেনগুলো তোমাদের সিলেবাসের মধ্যে থেকেই নেওয়া হয়েছে। এগুলো গুরুত্বপূর্ণ এবং আশা করা হচ্ছে যে পরীক্ষায় এসব প্রশ্ন কমন পেতে সাহায্য করবে। ভালোভাবে পড়ে নেওয়া এবং প্রস্তুতি নেওয়ার জন্য এসব কোশ্চেন অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কোশ্চেনগুলো একসাথে লিখে দিলাম। ১. মনস্তান্ত্রিক ও নৈতিক সুখবাদের মধ্যে পার্থক্য লেখ। ২. জে.এস. মিল প্রবর্তিত প্রযোগবাদের সম্পর্কে বিবৃতি আলোচনা কর। ৩. বৌদ্ধ দর্শন সম্পর্কে অবন্তিক মার্গ নির্দেশিত হয়েছে তা উল্লেখ কর। ৪. শাস্তি সম্পর্কে প্রতিশোধাত্মক মতবাদটি বিচারপূর্বক উল্লেখ কর। ৫. বৌদ্ধ দর্শন প্রবর্তিত পঞ্চশীল এর লক্ষণ কি? ৬. চাবুকনীতি তত্ত্বটি সামগ্রিক রূপ আলোচনা কর। ৭. পুরুষার্থ কি? তাদের পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে আলোচনা কর। ৮. শাস্তি সম্পর্কে বিভিন্ন মতামত লেখ।
কোন তথ্যটি তুমি সন্তোষজনক বলে মনে কর এবং কেন? ৯. নৈতিক ও অর্থনৈতিক ক্রীড়ার মধ্যে পার্থক্য লেখ। চাবুকনীতি তত্ত্বটি ব্যাখ্যা কর। ১. মনস্তান্ত্রিক ও নৈতিক সুখবাদের মধ্যে পার্থক্য লেখ। ২. এস মিল প্রবর্তিত প্রযোগবাদের সম্পর্কে বিবৃতি আলোচনা কর। ৩. বৌদ্ধ দর্শন সম্পর্কে অবন্তিক মার্গ নির্দেশিত হয়েছে তা উল্লেখ কর। ৪. শাস্তি সম্পর্কে প্রতিশোধাত্মক মতবাদটি বিচারপূর্বক উল্লেখ কর। ৫. চাবুকনীতি তত্ত্বটি সামগ্রিক রূপ আলোচনা কর। ৬. পুরুষার্থ কী? তাদের পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে আলোচনা কর। ৭. শাস্তি সম্পর্কে বিভিন্ন মতামত লেখ। কোন তথ্যটি তুমি সন্তোষজনক বলে মনে কর এবং কেন? ৮. নৈতিক ও অর্থনৈতিক ক্রীড়ার মধ্যে পার্থক্য লেখ। আপনারা কোন বিষয়ে সাজেশন নোট চাইছেন তা আমাদের কমেন্টে জানিয়ে দিন। আমরা আপনার সুবিধার জন্য সঠিক ও প্রয়োজনীয় সাজেশন প্রদান করতে চাই। আপনার প্রয়োজন অনুযায়ী আমরা সেই বিষয়ে সাজেশন নোট প্রস্তুত করব, যা আপনাদের পরীক্ষা প্রস্তুতির জন্য সহায়ক হবে। তাই আপনারা যে কোনো বিষয় বা কোর্স সম্পর্কিত সাজেশনের জন্য কমেন্টে আপনার চাহিদা জানাতে ভুলবেন না। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য মূল্যবান এবং এটি আমাদেরকে আরও ভালোভাবে সাহায্য করার সুযোগ দেবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে একটি আমার বিশেষ অনুরোধ। তোমরা তো জানো নির্দিষ্ট ওয়ার্ড এর মধ্যে আনসার রেডি করা কতটা কষ্টকর এবং কতটা সময় লাগতে পারে। তো তোমরা যদি আনসার সহ ভিডিও চাও তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করো, না হলে আমার পক্ষে আনসার সহ ভিডিও দেওয়া সম্ভব হবে না।